সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাহ হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার খালেদ উমর আলী আবু বকরের মতো তোর দিনেও তুমি পাশে থাকো কি? আর কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমার খুনে লাল তায়েফের ভূমি। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমার খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চায় শাস্তির হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হাজারা। হে আল্লাহ দয়া কর এ তায়েফবাসী, ওরা চিনিনি তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, প্রেরণায় মুহাম্মদ, বদর উহুদ খন্দকে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা।
লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আর জোরে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা। তাফসীর মাহফিলে আসবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যে জমিনে বসে কোরআন শুনতে আসছেন, এই জমিনটি কার?